আপনি কি কখনো ভেবেছেন মা কালীকে দেখলে কেন আমাদের ভয় লাগে? কালো রং, রক্ত, কাটা মাথা, জিভ বের করা, সবকিছুই কি সত্যি ভয়ঙ্কর? নাকি এর আড়ালে লুকিয়ে আছে একটা এমন গোপন জ্ঞান যা আমাদের ভয় নয়, বরং ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে? আজ আমি আপনাদের দেখাবো মা কালীর মূর্তির ভেতরে লুকানো সেই কালী কোড, যেটা খুব কম মানুষই বোঝে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনি বুঝবেন মাকালী ভয়ঙ্কর নন, তিনি ভয়ের ধ্বংসকারী। অনেকে মনে করেন মা কালীর মূর্তি শুধু একটি ভয়ঙ্কর রূপের ছবি, কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। কালী কোড মানে হল মা কালীর মূর্তির ভেতরে লুকিয়ে থাকা প্রতীকী ভাষা ও আধ্যাত্মিক বার্তা। মা কালীর মূর্তিতে কিছুই হঠাৎ করে তৈরি করা হয়নি। রং থেকে শুরু করে হাতের ভঙ্গি, অস্ত্র, এমনকি তার দাঁড়ানোর ভঙ্গি, সবকিছুর পেছনে রয়েছে গভীর দর্শন। এই কোড আমাদের শেখায় ভয় কিভাবে শক্তিতে বদলে যায়, অহংকার কিভাবে ভেঙে যায় আর অজ্ঞানতা কিভাবে ধ্বংস হয়। আজকের ভিডিওতে আমরা এই কালী কোডের প্রতিটি স্তর এক এক করে উন্মোচন করব। মা কালীর মূর্তিতে কিছুই কখনো এলোমেলোভাবে তৈরি করা হয়নি, কারণ এই মূর্তি শুধু শিল্পীর কল্পনা নয়, এটা হাজার বছরের তন্ত্র, বেদ ও আধ্যাত্মিক জ্ঞানের প্রতিফলন। মা কালীর চোখ কোথায় তাকিয়ে আছে, তিনি কোন পায়ে দাঁড়িয়ে আছেন, কোন হাতে আশীর্বাদ আর কোন হাতে অস্ত্র, সবকিছুই নির্দিষ্ট নিয়মে গড়া। এই প্রতিটি চিহ্ন একটি করে বার্তা দেয়: ভয় ছাড়ো, অহং ভাঙো আর সত্যকে গ্রহণ করো। তাই মা কালীর মূর্তি দেখলে শুধু ভয় পাওয়ার নয়, বোঝার চেষ্টা করাই আসল সাধনা। মাকালী কালো বা নীল কেন, এই প্রশ্নটা প্রায় সবাই করে। আমরা সাধারণত কালো রঙকে অন্ধকার বা ভয়ের প্রতীক ভাবি, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে কালো মানে শূন্যতা, সেই অসীম শূন্যতা যেখান থেকে সবকিছুর জন্ম, আবার যেখানে সবকিছু লীন হয়ে যায়। মাকালী এই শূন্যতারই রূপ। তিনি আকাশের মতো নন, তিনি সেই শূন্যতা যা আকাশকেও ধারণ করে। নীল রঙও একই সত্যের ইঙ্গিত দেয়, অসীম আকাশ ও গভীর সমুদ্রের মতো, যার কোনো শুরু নেই, কোনো শেষ নেই। এই কারণেই মাকালী কালো বা নীল, ভয়ের জন্য নয়, বরং বোঝানোর জন্য যে তিনি সবকিছুর ঊর্ধ্বে। মা কালীর জিভ বের করা রূপ অনেকের কাছেই সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়, কিন্তু এই রূপ রাগের প্রতীক নয়, এটা অহংকার দমনের প্রতীক। পুরাণ মতে যখন মা কালী যুদ্ধের উন্মাদনায় সবকিছু ধ্বংস করতে থাকেন, তখন তিনি অসাবধানতাবশত শিবের বুকে পা রাখেন। এই মুহূর্তে তিনি নিজের ভুল বুঝতে পারেন এবং লজ্জায় জিভ বের করেন। এই জিভ আমাদের শেখায় নিজের অহংকারকে স্বীকার করাই সবচেয়ে বড় শক্তি। মাকালী বলেন, যে নিজের ভুল বুঝতে পারে সে কখনো সত্যিকারের ভয়ঙ্কর হয় না।
মা কালীর চারটি হাত শুধু ভয়ঙ্কর দেখানোর জন্য নয়, এই চার হাতের মধ্যেই লুকিয়ে আছে একটি গভীর আধ্যাত্মিক কোড। দুটি হাতে তিনি ধরে আছেন অস্ত্র, যা অশুভ, অজ্ঞানতা ও মায়াকে ধ্বংস করে, আর বাকি দুটি হাত আশীর্বাদ ও অভয় মুদ্রায়। এক হাতে তিনি বলেন ভয় পেও না, আর অন্য হাতে বলেন আমি আছি। এই চার হাত বোঝায় ধ্বংস আর সুরক্ষার নিখুঁত ভারসাম্য। মাকালী শেখান, যেখানে অন্যায় আছে সেখানে কঠোরতা দরকার, আর যেখানে ভয় আছে সেখানে দরকার আশ্রয়। মা কালীর হাতে থাকা খড়গ শুধু ধ্বংসের অস্ত্র নয়, এটা জ্ঞানের অস্ত্র। এই খড়গ কাটে শত্রুর শরীর নয়, কাটে মানুষের অজ্ঞানতা, ভ্রান্ত ধারণা আর মায়ার বন্ধন। খড়গের ধার বোঝায় সত্য সবসময় তীক্ষ্ণ। সত্য কখনো মিষ্টি নাও হতে পারে, কিন্তু সেটাই মুক্তির পথ। মাকালী আমাদের শেখান, নিজের ভয়, লোভ ও অহংকারকে কেটে ফেলাই আসল যুদ্ধ। এই খড়গের অর্থ একটাই, অন্ধকারকে নয়, নিজের ভেতরের অন্ধকারকে ধ্বংস করো। মা কালীর গলায় থাকা মুন্ডমালা আর হাতে ধরা কাটা মাথা, এই দৃশ্যটাই মানুষকে সবচেয়ে বেশি ভয় দেখায়। কিন্তু আধ্যাত্মিক সত্য হল, এগুলো হিংসার প্রতীক নয়, এগুলো অহংকারের মৃত্যুর প্রতীক। মা কালীর মুন্ডমালায় রয়েছে পঞ্চাশটি কাটামুণ্ড, যা সংস্কৃত বর্ণমালার পঞ্চাশটি অক্ষরকে বোঝায়। এর মানে কি? মানুষের কথা, চিন্তা ও শব্দ সবকিছুর ওপর জ্ঞান ও চেতনার নিয়ন্ত্রণ। মাকালী বলেন, যতক্ষণ অহং বেঁচে থাকবে ততক্ষণ মুক্তি আসবে না। মা কালীকে প্রায়ই দেখা যায় শিবের বুকে পা রেখে দাঁড়িয়ে থাকতে। অনেকেই ভাবে এটা কি অসম্মান? না, এটা এক গভীর আধ্যাত্মিক সত্য। শিব হল চেতনা, নিরাকার, স্থির, নিস্পন্দ। আর কালী হল শক্তি, সক্রিয়, গতিশীল, সৃষ্টিশীল। শক্তি ছাড়া চেতনা নিষ্ক্রিয়, আর চেতনা ছাড়া শক্তি অন্ধ। মা কালী শিবের ওপর দাঁড়িয়ে বোঝান, শক্তি চেতনাকে জাগিয়ে তোলে। এই দুই একসাথে থাকলেই এই জগৎ সচল থাকে। মা কালী শুধু পূজার দেবী নন, তিনি জীবনের গুরু। তার প্রতিটি প্রতীক ভক্তদের জন্য একটি করে বার্তা। মাকালী বলেন, ভয়কে এড়িয়ে চলো না, ভয়ের মুখোমুখি দাঁড়াও। তিনি শেখান, অহংকার যতদিন থাকবে ততদিন শান্তি আসবে না। মায়া কাটতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। যে ভক্ত সাহস নিয়ে নিজের ভেতরের অন্ধকারের মুখোমুখি হয়, মাকালী তার হাত ধরেই আলোর পথে নিয়ে যান। অনেকে ভাবে মাকালী শুধু মন্দিরে, শুধু পূজার ঘরেই আছেন। কিন্তু আজকের এই দুশ্চিন্তা, ভয়, চাপ আর অনিশ্চয়তার জীবনে মা কালীর শিক্ষা আরও বেশি প্রয়োজন। আজ আমরা ভয় পাই ভবিষ্যৎ নিয়ে, ব্যর্থতা নিয়ে, মানুষ কি বলবে তা নিয়ে। মাকালী বলেন, ভয়কে দমন করো না, ভয়কে চেনো, কারণ যে ভয়কে তুমি বুঝতে পারো সে ভয় আর তোমার শত্রু থাকে না। মাকালী আজও শেখান, আসল শক্তি বাইরে নয়, তোমার ভেতরেই আছে। মাকালী ভয়ঙ্কর নন, তিনি ভয়ের ধ্বংসকারী। যে মা আমাদের অহম ভাঙতে শেখান, অন্ধকার কাটাতে শেখান, তিনি কখনো ভয় দেখাতে আসেন না। যদি আজকের ভিডিও আপনাকে একটুও ভাবতে বাধ্য করে থাকে, তাহলে বুঝবেন মাকালী আপনার ভেতরেই জেগে উঠছেন। জয় মাকালী লিখে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করুন, আর এমন আধ্যাত্মিক সত্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।